হচ্ছে আহ
কোন ডিপজল ভাই কিন্তু বলেছে যে একটা শক্তি আসলে এই নিপুণের পেছনে আছে, যে আসলে
এখন নিশ্চয়ই হইতে পারে, ডিপজল ভাই যদি এটা বলে থাকে হইতেও পারে, আমরা তো বলতে পারি না, আমরা তো শিল্পী, আমরা তো এত মানে খুদে দেখি না যে কে কার ভিতরে কি শক্তি আছে না আছে। এখন নিপুণের ভিতরে কোত্থেকে এত শক্তি আসে এটা তো নিপুণই বলতে পারবে, আমরা তো বলতে পারি না।
বিগত সময় আপনার বিগত সময় কিন্তু জায়েদ খানের সাথেও একই ঘটনা
ক্যামেরা দেখেন, ক্যামেরা ক্যামেরা
সে জায়েদ রে দৌড়াইছে, জায়েদ রে সরাই দিয়ে সে সেই চেয়ারে বসছে, ঠিক আছে।
ঘটেছে।
আমরা এটাও শুনেছি যে জায়েদ খান এই জায়গায় নাকি বলে পাশ করেছিল, কিন্তু তাকে সরাই দিয়ে সে ওই চেয়ারে বসছে। এখন ডিপজল ভাই পাশ করছে, এখন ডিপজল ভাইকে সরাই সে বসতে চাইতেছে, এটা বুঝতেছি আমরা, কিন্তু আমরা এটা, এটা তো দিব না আমরা।
এখন ডিপজল ভাই যদি না থাকে সাধারণ সম্পাদক পদ হিসেবে, তাহলে আপনারা কি থাকবেন?
হ্যাঁ, আমরা সোজা কথা একটা কথাই বলবো, এই বেশি তো এখন এমনি আসি না, কাজ হইলে আসি নাহলে আসি না। আমাদের কাজ ছাড়া এখানে আমাদের কোনো দরকার নাই। ডিপজল ভাই যদি থাকে হয়তো বা আমরা মাঝে মধ্যে আইসা একটু আড্ডা মারবো, বা আমাদের আমাদের দুঃখ সুখের দুই একটা কথা বলবো, আমাদের প্রয়োজন হলে আমরা আসবো। এখন যদি ডিপজল ভাই যদি না থাকে তাহলে আমরা দরকার কি আমাদের এখানে দরকার নাই তো।
আপা একটা গুঞ্জন শুনেছিলাম যে ডিপজল ভাইকে যদি তার পদে যদি আবার পুনর্বহাল না করা হয় সেক্ষেত্রে অনেক শিল্পী আপনাদের আপনারা অনেকেই নাকি পদত্যাগ করবেন। এই বিষয়টি আসলে
পদত্যাগ বলতে কি, আমরা তো এই পদত্যাগের কিছু নাই, আমরা তো শিল্পী এখানে, আমরা ভোটার, ঠিক আছে, আমাদের পদত্যাগের ব্যাপার কিছু নাই। আমরা হয়তো বা ডিপজল ভাইয়ের কারণে আমরা হয়তো বা আসতাম, বা সবার ভালোবাসায় আমরা একখানে হইতাম, এখন হয়তো বা এটা হবে না, তাহলে এই জিনিসটা তো আমরা চাই না। আমরা যেটা বাস্তব সত্য জিনিস সেটাই আমরা চাই।
সামনে তাকান আপা।
সবসময় ডিপজল ভাইয়ের সাথে কোনো কথা হয়েছে? ডিপজল ভাই মিশা ভাইয়ের সাথে কোনো কথা হয়েছে কিনা আপনাদের?
না, আমাদের সাথে কথা হয় না, কিন্তু আমরা ইউটিউবে ফেসবুকে আমরা পেজে এগুলো দেখছি, তো দেখে আমরা মানে আমাদের আশাটা এই কারণে আর কিছু না। আমরা সবাই ডিপজলকে সাপোর্ট করি, ডিপজল ভাইয়ের জন্য আমাদের সবসময় ভালোবাসা আছে, থাকবে, এবং আমরা ডিপজল ভাইকে চাই, এটাই বাস্তব কথা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা ওকে,
Thank you. হ্যাঁ,
নিপুণের উদ্দেশ্যে।
নিপুণের উদ্দেশ্যে নিপুণের উদ্দেশ্যে একটাই কথা বলবো, নিপুণ তুমি আমাদের ছোট বোন, তোমাকে আমরা খুব ভালোবাসি, তুমি একটা ভালো মেয়ে, কিন্তু তোমার আসলে তুমি কেন করতেছো জানি না, তুমি এটা করো না, তুমি এগুলা মিট করো, এই সমস্যাগুলো সমাধান করো।
আরে মাথা হেভি।
সমস্যা সমাধান হলে আমরাও বাঁচবো, আমাদের ইন্ডাস্ট্রিও বাঁচবো।
অবশ্যই। আচ্ছা আর দেশের বাইরে তো আরো অনেক ইন্ডাস্ট্রি আছে, তারা তাদের কিন্তু ইন্ডাস্ট্রিতে এরকম কোনো সমস্যা হয় না।
ঠিক আছে? এখন এটা বলতে পারি না ভাইয়া, এখন তার হাসিল এটার এইসব ব্যাপার আমরা জানি না। এখন তার আমি মনে করি যে সে যেটার কারণে করতেছে, কিন্তু করাটা ঠিক না, না করাটাই বেটার, এটা মীমাংসা করা বেটার আমি মনে করি।
আপু আমাকে একটু দুই মিনিট সময় দেন, আমি অ্যাঙ্গেলের জন্য পাই না।
Thank you ভাইয়া।
আপু আমরা জানি যে উনিশ তারিখে নির্বাচন লিখেছে যে ফুল দিয়ে ডিপজলকে এবং মিশা ভাইকে বরণ করে নিয়েছেন, এবং তিনি এমনও বলেছেন যে আমি হয়তো পঞ্চাশটা ভোট পেতাম, কিন্তু এত ভোট পাবো, শিল্পীরা এত ভালোবাসা দিবে আমি বুঝতে পারিনি।
মিশা ভাইকে বরণ করেছে, রাইট রাইট।
মেনে নেওয়ার পর এক ধরনের গিল, মানে একটা খাবার ফেলে দেওয়া খাবার আবার সে মুখে তুলতে চায়।
এইটাই তো খুব বাজে জিনিস ভাই, তুমি একটা জিনিস।
S Karate T V.